আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত গাড়ি সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। আমি মোহাম্মদ ইয়াকুব আলী। আমি একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে আসলে আমরা অনেকেই অনেক খামার অনেক কিছু করে থাকি, কিন্তু আসলে আমরা অনেক যদি আমরা মানে ছোট পরিসরে যদি আমরা এভাবে যদি একটি ছাগলের খামার করে থাকি, আসলে অত্যন্ত লাভজনক একটি এই প্রজেক্ট। এটি হচ্ছে সত্যি একটি ছাগলে আপনার প্রতি ছয় মাস পর পরে তিনটি চারটি করে বাচ্চা আসে। তো আসলে একটি খামার থেকে আমরা বিভিন্ন জাতের, আপনার হরিয়ানা আছে, বারবারি আছে, ব্ল্যাক বেঙ্গল আছে, এরপরে তোতাপুরি আছে, বিভিন্ন জাতের আমরা ছাগল আমরা সংগ্রহ করতে পারি, অথবা এখান থেকে আমরা বিভিন্ন জাতের উন্নত জাতের জন্য আমরা সিমেন্স আছে এখন বর্তমানে এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের সিমেন্স আপনি ব্যবহার করতে পারেন। তো আমি মনে করব আপনারা যারা এখনও মানে বসে আছেন অথবা চিন্তা করতেছেন, তো আসলে এই যে দেখুন ওনারা কিন্তু এই যে একটা এক একটা মানুষ মানে আট দশটা পনেরোটা বিশটা করে ছাগল লালন পালন করে। এই যে এটি হচ্ছে কিন্তু বারবারির একটা ছাগল, এটা হচ্ছে আপনার হরিয়ানার ভিতরে সবচেয়ে বড়, এবং এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে তোতাপুরীর ক্রসের। তো আসলে দেখুন ওনারা অনেক যত্ন সহকারে অনেক যত্ন সহকারে ওনারা ছাগল লালন পালন করে, এবং ওনারা আজকে এগুলো বাজারে নিয়ে যখন আসছিল তখন আমি এই ছাগলগুলো সুন্দরভাবে একটা ভিডিও ধারণ করি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এই যে দেখুন, এই যে একটি মালিকের এখানে ধরেন আপনার পাঁচটি ছাগল। তো আসলে ওনারা অনেকটাই মানে লাভজনকভাবে এই মানে ছাগলগুলো লালন পালন করে থাকে। আর ছাগলের সবচেয়ে আপনার খরচটা কম হচ্ছে, সেটা হচ্ছে আপনার ছাগলে যদি আপনি সকালে এবং দুপুরে যদি দুই বেলা খাবার দেন আর কোনো খাওয়ার প্রয়োজন হয় না। তাই আমি মনে করবো আপনারা যারা দোকানে পাড়া অথবা মানে বিভিন্নভাবে সময় নষ্ট করতেছেন, আমি মনে করবো সময় নষ্ট না করে আপনারা যদি দুই চারটা ছাগল দিয়ে আপনারা একটা খামার শুরু করতে পারেন, ইনশাআল্লাহ আমি মনে করবো আপনারা এখান থেকে ভালো একটি ফিডব্যাক এবং লাভ লাভজনক ব্যবসা হবে এটা আপনার। এবং ছাগলকে সবসময় আপনি মাছাতে রাখতে হবে। ছাগলকে প্রতি প্রতি বছর আপনি পিপিআরের টিকা দিয়ে দিবেন, এবং বিভিন্ন রোগের সাথে যদি হয় আপনার সাথে সাথে আমাদের শাহরাস্তি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যিনি ভেটেরিনারি সার্জন আছে ওনাদের সাথে এবং যারা মাঠ কর্মী আছে মাঠ পর্যায়ে আছে তাদের সাথে আপনি মানে বুদ্ধি পরামর্শ নেবেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা একটু যত্ন সহকারে যদি লালন পালন করেন এখানে লাভ ভালো হবে আপনাদের, এবং এখান থেকে আপনি ভালো একটি ফিডব্যাক মানে রেজাল্ট পাবেন, আমি ইনশাল্লাহ আশাবাদী। তো আসলে আমি আপনার সাথে অনেকক্ষণ বিভিন্নভাবে কথা বললাম, আপনারা সবাই মনোযোগ সহকারে শোনার জন্য আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। এবং আমার যে চ্যানেলটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানিয়ে যাবেন, এবং লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আমি ইনশাল্লাহ ভিডিও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য এবং উপদেশমূলক কিছু কথা বলার জন্য যেন আমি ওইরকম সুযোগ পাই, তাহলে আমাকে সবাই দোয়া করবেন, আমার সাথেই থাকবেন। তো যারা এখনও বিভিন্নভাবে ছাগল লালন পালন করার জন্য চিন্তা করতেছেন, অবশ্যই আপনি সর্বপ্রথম ঘাসের একটি খামার ঘাস মানে প্রজেক্ট শুরু করেন। ঘাস দিয়ে আপনি শুরু করলে ইনশাল্লাহ আপনার এখানে লাভ ভালো একটা লাভ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।